স্টিল নেই।
আমরা আরো খবর পেয়েছি ভিতরে, আরো অ্যাডভান্স রাউন্ডে, ওটাতে আমাদের লিড বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কি মিক্স?
সমুদ্র ব্যাকে যাও, ব্যাকে যাও। না না, কি হচ্ছে যে একটা জায়গায় ধরুন চারটা রাউন্ডে চলছে, এক ফুল শেষ হয়ে গেছে হয়তো মাত্র চারটা রাউন্ড, কিন্তু আগে মানে আমরা যে ফিগার পাচ্ছি আমাদের রিকভারি আছে আরো আরো অনেক।
না, যে লাগছে যে আমি তাই বললাম, আমাদের লিডাররা Rahul Gandhi এবং আমাদের এআইসিসি প্রেসিডেন্ট খাড়গেজি, ওরাও বলল যে এগুলো পোলিং ঠিক নেই, মানে হয়তো পেড চ্যানেল অনেক হয়ে গেছে দেশে, তো যে রেজাল্ট আমরা দেখছি খুব মানে কাছাকাছি হয়ে গেছে। মানে এখন মাঝে মাঝে বিজেপি না এনডিএ, বিজেপি ছেড়ে দেন, এনডিএ দুশো সত্তর হয়তো পৌঁছাতে পারবে না মাঝে মাঝে, মানে যে ভ্যারি করছে সারাদিন। তো আর আমরা খুব খুশি যে এখন অবধি আমাদেরকে লাগছে, যেমন আমরা বলছি প্রথম থেকে আমাদের লাগছে আমাদের Malda তে আমরা এক নম্বরে আসবো, সাউথ Malda তে আমাদের এক নম্বরে চলছে। আর যেভাবে আমরা বিভিন্ন কাউন্টিং রুম থেকে খবর পাচ্ছি আমাদের লিড আরও বাড়বে কিছুদিন। দেখুন, অধীরবাবু হচ্ছে একটা আমাদের লড়াইকু লিডার, তো আমার মনে হয় কাউন্টিংটা শেষ হয়েছে কি এমন হতে পারে যে উনি, আমার আশা আছে উনি জিতবেন শেষে, মানে ফুল কাউন্টিং তো হয়নি, আরও অনেক রাউন্ড বাকি আছে। তো উনি একটা সব ওয়েল নোন লিডার, সবাই চিনে ওনাকে, আমার মনে হয় উনি শেষে উনি বেরোবেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের আশা আছে যে মানুষের দু আশীর্বাদ যেভাবে পাচ্ছি আমাদের মার্জিন ওর থেকে ভালো হবে, সেটা আমি বলবো আগে কাউন্টিংটা শেষ হয়ে যায় তো হতে পারে। কিন্তু মেন ভালো খবর হচ্ছে যে আমাদের যে অ্যালায়েন্স যে আছে, ইন্ডিয়া অ্যালায়েন্স, তো ফিগারটা বাড়ছে, <laughs> এটা সবচেয়ে খুশি খবর যে ইন্ডিয়া অ্যালায়েন্সের ফিগার গোটা দেশে বাড়ছে। তো এমন এই হতে পারে যে আমাদের সরকারেও আসতে পারে, এটা আমাদের আশা আছে যে বাবার কাছে যাব, দেখি একটু আরও মার্জিনটা বাড়ুক তারপরে যাব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.